সংবাদের শুরুতে জানাবো কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বাসভবনে আবারও ড্রোন হামলা। এদিকে ট্রাম্পের নতুন প্রশাসন, মধ্যপ্রাচ্যে যুদ্ধের পূর্ণ প্রস্তুতির ইঙ্গিত। জানাবো মৃত্যুর ফাঁদ দক্ষিণ লেবানন, আগ্রাসন চালাতে গিয়ে আরও এক সেনা অফিসার নিহত, ড্রোন হামলায় আহত দুই। এদিকে ফিলিস্তিন ও লেবানন প্রতিরোধ যোদ্ধাদের যে কোনো উপায়ে সাহায্য করা হবে, প্রেসিডেন্ট বাশার আল আসাদের ঘোষণা। এবং সর্বশেষ থাকছে ভয়াবহ এক অস্ত্র উৎপাদনের নির্দেশ দিলেন কিম জং উন। দখলদার ইসরায়েলের দক্ষিণ হাইফায় যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাসভবন লক্ষ্য করে আবারও হামলা হয়েছে। বার্তা সংস্থা ইনা জানিয়েছে, গত রাতে হাইফা ও তেল আবিবের মাঝামাঝি সিজারিয়ায় ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাসভবন থেকে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, হিজবুল্লাহ ড্রোন হামলার কারণে এই বিস্ফোরণ ঘটেছে। এই প্রতিবেদনে বলা হয়েছে, নেতানিয়াহুর বাসভবনে এ নিয়ে কয়েক দফা হামলা হলো। ইসরায়েলি গণমাধ্যম আরও জানিয়েছে, বেনিয়ামিন নেতানিয়াহু এখন ড্রোন হামলার ভয়ে সাধারণত তার দপ্তরের নিচে গভীরে একটি সুরক্ষিত কক্ষে অবস্থান করেন। এর আগে গত মাসে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাসভবনে ড্রোনের আঘাতের কথা আনুষ্ঠানিকভাবে স্বীকার করে তেল আবিব। এক বিবৃতিতে বলা হয়, সিজারিয়াতে প্রধানমন্ত্রীর বাসভবনের শয়নকক্ষে একটি ড্রোন আঘাত এনেছে। প্রধানমন্ত্রী ও তার স্ত্রী সেখানে ছিলেন না। এ ঘটনায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ ওই হামলার দায়িত্ব স্বীকার করে বিবৃতি দিয়েছিল। নানা চ্যালেঞ্জ সামনে রেখে যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট হিসেবে জানুয়ারিতে হোয়াইট হাউসে আসবেন ডোনাল্ড ট্রাম্প। দুই হাজার সতেরো সালে ট্রাম্প যখন প্রথমবারের মতো ক্ষমতায় বসেন, সে সময়ের চেয়ে বর্তমান পরিস্থিতি আরও আলাদা। রাশিয়ার সঙ্গে ইউক্রেনের প্রায় তিন বছরের কাছাকাছি সময় যুদ্ধ চলছে। অন্যদিকে ইসরায়েল যুদ্ধ করছে গাজা ও লেবাননে। তাই টালমাটাল মধ্যপ্রাচ্য পরিস্থিতিতে সহজ হবে না ট্রাম্পের দ্বিতীয় যাত্রা। তবে মিডল ইস্ট আইয়ের মধ্যপ্রাচ্য বিশ্লেষক ডেভিড হাস্টের মতে, দ্বিতীয়বার ক্ষমতায় এসে ট্রাম্প যেভাবে তার প্রশাসন সাজাচ্ছেন, তাতে মনে হচ্ছে মধ্যপ্রাচ্য পুরোপুরি যুদ্ধের সব প্রস্তুতি নিচ্ছেন তিনি। অথচ নির্বাচিত হওয়ার আগে ট্রাম্প বারবার দাবি করেছেন, তিনি প্রেসিডেন্ট থাকলে মধ্যপ্রাচ্যের যুদ্ধ হতো না। এমনকি কমলা হ্যারিসকে হারিয়ে বিজয়ী ভাষণে অতি দ্রুত যুদ্ধ বন্ধ করবেন বলে দাবি করেছেন তিনি। কিন্তু তার প্রশাসনে এমন সব ব্যক্তিদের বাছাই করা হচ্ছে যারা আগ্রাসী এবং কট্টরপন্থী হিসেবে পরিচিত। ট্রাম্প তার প্রথম মেয়াদে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে বিশেষ করে মধ্যপ্রাচ্যে আরও বিতর্কিত ভূমিকার জন্য পরিচিত ছিলেন। অতীতে তার প্রশাসন ইরানের প্রতি কঠোর অবস্থান নেয়, যেমন ইরান পারমাণবিক চুক্তি থেকে প্রত্যাহার, মার্কিন দূতাবাস জেরুজালেমে স্থানান্তরিত করে এবং গোলান মালভূমিতে ইসরায়েলি সার্বভৌমত্বকে স্বীকৃতি দেয়। এই পদক্ষেপগুলো ছিল অত্যন্ত বিতর্কিত এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ, বিশেষ করে ইরান, ফিলিস্তিনি গোষ্ঠী এবং অন্যান্য আরব রাষ্ট্রের সমর্থনের বিরুদ্ধে। সমালোচকরা মনে করছে, একটি কঠোর অবস্থান বা সামরিক হুমকি অনাকাঙ্ক্ষিত পরিণতির দিকে নিয়ে যেতে পারে, যার মধ্যে রয়েছে সরাসরি সামরিক সংঘর্ষ, প্রক্সি যুদ্ধ বা ইতিমধ্যে মধ্যপ্রাচ্যে বৃহত্তর অস্থিতিশীল তৈরি করেছে। দ্বিতীয় মেয়াদে ট্রাম্প তার সবচেয়ে বিশ্বস্ত অনুগত মিত্রদের গুরুত্বপূর্ণ পদ দিয়ে পুরস্কৃত করার পথে হাঁটছেন। সমালোচকরা বলছেন, কিছু ব্যক্তির প্রয়োজনীয় অভিজ্ঞতা প্রায় নেই বললেই চলে। কট্টরপন্থীদের নিয়ে একটি ঘোরতর যুদ্ধবাজ প্রশাসনের রূপ দিতে পারে অচিরেই। তবে প্রতিনিধি পরিষদ এবং সিনেটে রিপাবলিকানদের একচেটিয়া আধিপত্য নিয়োগের ক্ষেত্রে অনুমোদন পেতে সমস্যা হবে না ট্রাম্পের। মৃত্যুর ফাঁদ দক্ষিণ লেবানন, আগ্রাসন চালাতে গিয়ে আরও এক সেনা অফিসার নিহত, ড্রোন হামলায় আহত দুই। লেবাননের দক্ষিণ সীমান্তে হিজবুল্লাহ প্রতিরোধ যোদ্ধাদের হামলায় ইহুদিবাদী ইসরায়েলের আরও এক সেনা কর্মকর্তা নিহত হয়েছে। এই ঘটনায় অন্য এক কর্মকর্তা মারাত্মকভাবে আহত হয়। ইসরায়েলের বর্বর সামরিক বাহিনী জানিয়েছে, গতকাল বৃহস্পতিবার এই হতাহতের ঘটনা ঘটেছে। এছাড়া হিজবুল্লাহ যোদ্ধাদের হামলায় উত্তর ইসরায়েলে আরও দুই সেনা আহত হয়। তাদেরকে হাইফার রামবাম হাসপাতালে ভর্তি করা হয়েছে। ইসরায়েলের গণমাধ্যম বলছে, দুই পক্ষ সম্ভাব্য যুদ্ধবিরতির বিষয়টি নিয়ে সামনে এগোনোর চেষ্টা করছে। তখন লেবানন সীমান্তে সংঘাতের মাত্রা বেড়ে যাওয়ার খবর পাওয়া যাচ্ছে। ইহুদিবাদী ইসরায়েলও লেবানন এবং সিরিয়ায় হামলা অব্যাহত রেখেছে। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, লেফটেন্যান্ট ইবরি ডিকস্টাইন নামে একুশ বছর বয়সী সেনা অফিসার গতকাল হিজবুল্লাহ যোদ্ধাদের সাথে প্রচণ্ড সংঘর্ষের সময় নিহত হয়। ডিকস্টাইন গোলানি ব্রিগেডের একজন প্লাটুন কমান্ডার ছিল। এই প্লাটুনের সেনাদের নিয়ে দক্ষিণ লেবাননের একটি ভবনে আগ্রাসন চালাতে গেলে হিজবুল্লাহর যোদ্ধাদের গুলিতে ডিকস্টাইনের মৃত্যু হয়। ফিলিস্তিন ও লেবাননের প্রতিরোধ যোদ্ধাদের যে কোনো উপায়ে সাহায্য করা হবে। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতার সিনিয়র উপদেষ্টা ডাক্তার আলী লারিজানি সিরিয়া সফরে গেছেন এবং দেশটির প্রেসিডেন্ট বাশার আল আসাদের সাথে বৈঠক করেছেন। গতকাল বৃহস্পতিবার অনুষ্ঠিত এক বৈঠকে বাশার আল আসাদ ও লারিজানি ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা এবং লেবাননের ইহুদিবাদী ইসরায়েলের আগ্রাসন সহ আঞ্চলিক ঘটনাবলী নিয়ে আলোচনা করেন। বৈঠকে দখলদার ইসরায়েলের বর্বর আগ্রাসন থামানোর উপায় নিয়ে কথা বলেন দুই কর্মকর্তা। বৈঠকে ইরান ও সিরিয়ার মধ্যকার সম্পর্ক এবং দুই দেশের স্বার্থে আরও জোরদার করার উপায় নিয়েও আলোচনা করা হয়। বৈঠকে সিরিয়ার প্রেসিডেন্ট ফিলিস্তিনি জনগণের ঐতিহাসিক অধিকার রক্ষার প্রতি বিশেষভাবে জোর দেন। তিনি ফিলিস্তিন ও লেবাননের প্রতিরোধ যোদ্ধারা যে কোনো উপায়ে সাহায্যের প্রতিশ্রুতি ব্যক্ত করেন। পাশাপাশি দখলদার সেনারা গাজা ও লেবাননে যে গণহত্যা চালাচ্ছে তা অবসানের কথা বলেন। অন্যদিকে ডাক্তার লারিজানি ইরানের পক্ষ থেকে সিরিয়ার পাশে থাকার প্রতিশ্রুতি ব্যক্ত করেন এবং সিরিয়াকে সব ধরনের সমর্থন দেওয়ার প্রস্তুতিরও কথা ঘোষণা করেন। ভয়াবহ এক অস্ত্র উৎপাদনের নির্দেশ দিলেন কিম। রুশ সেনাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ করছে উত্তর কোরিয়ার সেনারা। শুধু তাই নয়, পুতিনকে অস্ত্র ও গোলাবারুদও দিচ্ছে কিম জং উনের দেশ। এমন জোরালো অভিযোগ পশ্চিমাদের। এ নিয়ে তাদের পক্ষ থেকে বারবার উদ্বেগ প্রকাশ করা হলেও তাতে পাত্তাই দিচ্ছে না পিয়ংইয়ং ও ক্রেমলিন। উল্টো পশ্চিমা উদ্বেগ আর হুঁশিয়ারির মধ্যে এবার ভয়ঙ্কর এক অস্ত্র উৎপাদনের নির্দেশ দিলেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে।
ধারণা করা হচ্ছে এই অস্ত্র তৈরিতে দেশটিকে সহায়তা করছে রাশিয়া, কারণ উৎপাদন শেষে এগুলো তুলে দেওয়া হতে পারে রুশ সেনাদের হাতে। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের বরাতে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, নিজে দাঁড়িয়ে থেকে সুইসাইড ড্রোন বা আত্মঘাতী ড্রোনের হামলা চালানোর সক্ষমতা দেখেছেন কিম। নির্দেশ দিয়েছেন এ ধরনের আত্মঘাতী ড্রোন বিপুল সংখ্যায় উৎপাদনের। এবারই প্রথম নয়, এর আগে গেল বছরও আত্মঘাতী ড্রোনের পরীক্ষা দেখেছিলেন কিম। ওই বছরই রাশিয়ার সাথে সামরিক সহযোগিতা বৃদ্ধি করে উত্তর কোরিয়া। এর অধীনে মস্কোকে অস্ত্র ও গোলাবারুদ সরবরাহ করে পিয়ংইয়ং। বিপরীতে অর্থনৈতিক সহযোগিতার পাশাপাশি সামরিক খাতে কিমের দেশকে প্রযুক্তিগত সহযোগিতা দিচ্ছে পুতিন প্রশাসন। বলা হচ্ছে সেই সহযোগিতার উপর ভর করেই আত্মঘাতী ড্রোন তৈরিতে উঠে পড়ে লেগেছে উত্তর কোরিয়া। তবে এ ধরনের অভিযোগের বিষয়ে দুই দেশের কোনো বক্তব্য পাওয়া যায়নি। সুইসাইড ড্রোন এটি একটি অত্যাধুনিক ড্রোন যা আত্মঘাতী অস্ত্র হিসেবে ব্যবহৃত হয়, কারণ ড্রোনগুলো কিছু সময় ধরে আকাশে ঘুরে বেড়ায় এবং লক্ষ্যবস্তুতে গিয়ে আছড়ে পড়ে নিজেকে বিস্ফোরিত করে টার্গেটকে নির্মূল করে দেয়। ইউক্রেন যুদ্ধ বা মধ্যপ্রাচ্যের বিভিন্ন সংঘর্ষে যেখানে বড় বড় অস্ত্র ব্যবহারের পরিবর্তে এসব ড্রোনগুলো সাশ্রয়ী, নির্ভুল এবং দক্ষ উপায় হিসেবে কাজ করছে। এই ড্রোনগুলো সাধারণত একটি নির্দিষ্ট লক্ষ্যবস্তুকে হামলা করতে ব্যবহার করা হয়, যেমন সেনা সরঞ্জাম, যুদ্ধাস্ত্র বা অন্যান্য গুরুত্বপূর্ণ স্থাপনা। এগুলোর ডিজাইন এমনভাবে করা হয় যাতে তারা একবার লক্ষ্যবস্তুতে পৌঁছানোর পর আর ফিরতে পারে না, অর্থাৎ লক্ষ্যভেদে তারা নিজেরাই ধ্বংস হয়ে যায়। ভয়াবহ এক অস্ত্র উৎপাদনের নির্দেশ দিলেন কিম। রুশ সেনাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ করছে উত্তর কোরিয়ার সেনারা। শুধু তাই নয়, পুতিনকে অস্ত্র ও গোলাবারুদও দিচ্ছে কিম জং উনের দেশ। এমন জোরালো অভিযোগ পশ্চিমাদের। এ নিয়ে তাদের পক্ষ থেকে বারবার উদ্বেগ প্রকাশ করা হলেও তাতে পাত্তাই দিচ্ছে না পিয়ংইয়ং ও ক্রেমলিন। উল্টো পশ্চিমা উদ্বেগ আর হুঁশিয়ারির মধ্যে এবার ভয়ঙ্কর এক অস্ত্র উৎপাদনের নির্দেশ দিলেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। ধারণা করা হচ্ছে এই অস্ত্র তৈরিতে দেশটিকে সহায়তা করছে রাশিয়া, কারণ উৎপাদন শেষে এগুলো তুলে দেওয়া হতে পারে রুশ সেনাদের হাতে। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের বরাতে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, নিজে দাঁড়িয়ে থেকে সুইসাইড